আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ যারা রাজমোহিনী আংটি খুঁজতেছেন এবং রাজমোহিনী আংটি নিতে চান তারা যোগাযোগ করবেন। এই রাজমোহিনী আংটি আপনারা ধারণ করলে বিভিন্ন প্রকারের সমস্যাগুলো থেকে আপনারা অটোমেটিক মুক্তি পাবেন। যেমন আপনার শরীরটি বন্ধ থাকবে, আপনার উপর জাদু টোনা চলবে না এবং বিভিন্ন প্রকারের বাধা আপনার আসতেছে, হওয়া কাজ হচ্ছে না এবং বিভিন্ন প্রকারের সমস্যায় যেগুলো আপনারা আছেন, যেমন আপনাদের শত্রু ক্ষতি করতেছে, ইনশাল্লাহ শত্রু আপনাকে দেখে মাথা নিচু করবে, সে আপনার কোনো ক্ষতি করবে না ইনশাল্লাহ। এই রাজমোহিনী আংটি যারা নেবেন সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠানো হবে। যারা নেবেন যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর আমার ভিডিওগুলো কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, কোনো ফ্রড চিটারের পাল্লায় পড়বেন না, কোনো চিটারকে টাকা পয়সা দেবেন না। তো আমি নাম্বারটি এই জন্য লিখে দিয়েছি, নাম্বারটি এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না এবং কোনো টাকা পয়সা হাদিয়া দেবেন না। আর আংটি যারা নেবেন যোগাযোগ করবেন। এই আংটি বিভিন্ন প্রকারের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এটি ধারণ করলে আপনার ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় বাধা এবং ক্ষতির সম্মুখীন হচ্ছেন আপনি, সেগুলো থেকে আপনারা ইনশাল্লাহ মুক্তি পাবেন এবং বিভিন্ন প্রকারের সমস্যাগুলো অটোমেটিক কেটে যাবে এই আংটি আপনার হাতে থাকলে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।